মাথার ওপরে আমরা মাছ জমাতে জমাতে জড়ি জড়ি ধুরে টাইনে বাড়ি করছি, আর সব মাথার ওরে মারি এইরম মারি।
নমস্কার, FOOD & COOK আরেকটি নতুন পর্বে সবাইকে স্বাগত।
বাহ, খুব সুন্দর। আজকে নদীর মাছ আনিস প্রদীপ, তো মামনি শুধু কাজ গোছাচ্ছে, গুছিয়ে রান্নার ধারে আনতেছে, সব তো বুয়ে বুয়ে আনতে হয় অনেকটা দূরে। তা বাবু আর আমি আজকে শুরুটা করেই নিলাম, আমার বাবু ভালোই শুরু করে। তো সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন। আজকে তো সকালবেলা জানেন তো খুব তাড়াতাড়ি মামনির রান্নায় খুব তাড়া, তো আমরা এখন তাড়াতাড়ি শুধু গোছাবো। আর ওদিকে বাবু আবার একটু পড়াশুনো করবে, ওনার আবার স্কুল খুলেছে, তাই না? যাই দেখি আমরা রান্নাঘরের দিকে মামনি কদ্দূর কি করেছে। এই মাছটা অনেকদিন খাওয়া হয় না নদীর ধারে।
আমাদের বাড়িতে এক বছর পর এসছে,
মাছটা দেখো না, হেভি মাছ, কিন্তু খুব টাটকা। এই মাছ অনেকদিন খাওয়া হয় না, আজকের রান্না খাওয়া খুব বড় বড় এই মাছগুলো, কি সুন্দর।
আর বড় বড় মাছগুলো, এত বড় বড় খুব একটা পাওয়া যায় না।
প্রদীপ পেয়েছে তো একদম 1 কিলো এনেছে, জমিয়ে খাওয়া দাওয়া হবে। নে কেটে ফেল, ঝপঝপ কেটে ফেল।
হ্যাঁ কাটবো।
আজ আমার খুব খুশি, এই নদীর মাছ হেব্বি লাগবে খেতে।
আর এই 3 মাস নদী বন্ধ ছিল, আর নদীর মাছ একদম তার আগের থেকে মনে হয় খাওয়া হয় না নাকি তো কি জানি, যেন মনে হচ্ছে কতদিন খাইনে নদীর মাছ।
হ্যাঁ,
আজকে সত্যি মনটা ভালো লাগছে এই মাছটা দেখে।
রাতে আমার দেখে মনে পড়েছে, সেই একবার বলছিল মা তুমি যে ওই একটা দুটো হলেই তাও ভালো, আমার তখনই মনে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই মাছের স্বাদই আলাদা। আজকের রেসিপি থাকছে এই মাছের, আর সঙ্গে শুকনো চিংড়ি মাছ, বেগুন, কচি পুঁই শাক, আলু দিয়ে চচ্চড়ি হবে। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন। এখন আমি মাছগুলো কেটে নেব। ও তুমি উনুনটা একটু জ্বালিয়ে দেবে না আমি জ্বালিয়ে দেবো? বাবু এই মাছ দেখেছো তুমি?
হ্যাঁ,
এই মাছ দেখেছো তুমি?
এর থেকে ছোট সাইজ দেখেছিলাম।
ছোট সাইজ?
হ্যাঁ
এই মাছগুলো কত বড় সাইজ?
হ্যাঁ, পাজা মাছ না কি একটা মাছ এনেছে না, অনেকটা ওরকম।
পাজা মাছ? পাজা মাছ?
না, পাতা মাছ।
পাতা মাছ?
মাছ মানে কি একটা মাছ ছিল না এনেছিলে,
এইটাই তো সেই বাঁশ পাতা।
বাঁশ পাতা, বাঁশ পাতা।
এটাই আগেরটাতে এর হাফ সাইজ এনেছিল।
হ্যাঁ,
বড় বলে চিনতে পারছো না?
না বড়।
হাফ সাইজটাই চিনতে পেরেছিল বুঝলে। মাছগুলো কেটে নিচ্ছে। আর এই মাছের পেটে খুব একটা খাবার থাকে না, আর শুধু একটু আঁশ, কিচ্ছু নেই।
ও পেটও ছোট, গা ছোট খায়ও কম,
হ্যাঁ, পেটও ছোট, গালও কম, খায়ও কম নাকি।
কাটার কোনো ঝামেলা নেই তেমন, একটু আঁশটা তুলে নিলেই হয়ে যাবে। কি সুন্দর, একদম সুন্দর সুন্দর পিস হচ্ছে এই মাছ।
এই মাছে কাঁটা নেই তো?
একটাই কাঁটা,
একটাই কাটা আর হেভি স্বাদ লাগে।
এর সেন্টে ভাত খাওয়া হয়ে যায়।
হ্যাঁ, ইয়ে আবার আলু বেগুন দিয়ে রান্না করলে হেভি লাগে।
বাচ্চাদের জন্য খুব ভালো।
করবো? বেগুন আছে,
আলু বেগুন দিয়ে রান্না করলে খাইতে হবে, তোমার এত ফাইন লাগবে।
আর বেগুন আছে মা, করবো?
দেখো কি দিয়ে করলি হয়।
বেগুন, ভালো বেগুন আছে তো?
3 পিস বেগুন আছে।
আচ্ছা,
আমি দেখতে পাচ্ছি
এটা এখনো কাল নিচে তোমার নাকের দিকে তাকিয়ে থাকবে।
এই না হলে পুত্র।
হ্যাঁ, তাকিয়ে থাকবে তোমার ফোনের দিকে।
বড় কাঠটা প্রথমে দিয়েছি, ধরা হয়ে গেলে আগুনি রোদ দিতে। হ্যাঁ,
দিছিলাম একটা।
উনুনটা ধরিয়ে দিচ্ছি, ভাতটা বসিয়ে দিচ্ছি, ভাতটা হতে লাগুক। তাহলে ওইটা ওই ধারে দাও, ওই বারান্দায় দাও। দিদি বেগুন আলু দিয়ে অল্প করে, আর এখন আর পাকা নেই।
আয়ুষ ডেকে নিয়ে গেল কেন আপনাকে?
পেয়ারা পড়ি দিয়ে ঝুলতেস তাই আগে এক ঝুল পাকলো, আর এখন আর পাকা নিয়ে এখন সব কাঁচা।
হ্যাঁ, দাও একটা কাঁচা দাও, চিবাক পড়ে পড়ে।
কাঁচা ও কামড়ে এক কামড় মারিয়ে ফেলে দেবে।
অন্তত ওইটা,
পেয়ারা ভর্তি আছে কিন্তু সব কচি কচি পেয়ারা। তো কচি পেয়ারা তো খাওয়া যাবে না, তো আর আমি পড়ে দিলি কি হবে?
তাহলে ওইটা ওই যে ওই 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 ওই
কোনটা কচি?
কচি পেয়ারা
ও সব ওইরকম দেখাচ্ছে।
ওই যে ওইটাই দাও আমার।
কোনটা?
ওটাই দাও,
ওই ওই একটা হয়ে গেছে।
পড়ে পড়ে চিবাক, এখন খাওয়ার ইচ্ছা হয়েছে।
এইটা তোর পাগল বলো কচি, এর দাঁত বসবে না।
হ্যাঁ,
এই না, এই সবুজ এই না, এই এই একদম সবুজ, খাতে পারবো না। এ ঠাকুরদারাটা পড়ে দিলাম, এই কচি পেয়ারা চাবাতি তুমি নেবা? তাও পারবা তো বলো, তাহলে আমি একটা তোমার পড়ে দিই।
দাও ওই
এটা ধরো নি, এটা মার উনুনের ধারে নিয়ে আসতে। এই দেখো কত পেয়ারা, সব কচি। এটা দেবো, খাতে পারবা না, বেকার পেয়ারাটা পাকাতে যাচ্ছে। ধরো দাঁত কিন্তু বসবে না, দাঁত কিন্তু বসবে না।
ধুয়ে খাবে? হ্যাঁ, ধুয়ে খাবে।
চলো পিঁপে গাছ ভাঙে না জান।
এ তো হাত পা সব নষ্ট করে ফেলবে তুমি একসঙ্গে এত জিনিস।
বারবার কতবার পাবো।
দেখো কত জিনিস একসঙ্গে নিয়ে যাচ্ছে।
বাপরে,
বাবা তুমি কত জিনিস আনছিস,
কি নিয়েছো?
আলু খাইবে বলে
আলু পড়ে যাচ্ছে যে। আলু, আলু কি হবে?
মা রান্না করবে।
মা নিয়ে যেতে বলেছে?
হ্যাঁ।
বেগুনটা কাটিয়ে দেখি কিরাম পোকা টোকা নাকি। না এটা তো ভালো আছে, এই যে কেনা বেগুন তো বলার নেই। ভালো করে তেল দিয়ে ভেজে তুলে নেবে।
মাছগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি, এখন লবণ হলুদ মাখিয়ে ভেজে নেব। আর আমি রান্না করার আগে ভাবি একরকম রান্না হবে, আর এখানে এসে পাল্টে যায়।
তোর মা পাল্টে দেয়।
আমি ভাবছিলাম শুকনো চিংড়ি মাছ রান্না করবো, অনেকদিন খাওয়া হয় না। তো এখন মা বলছে বেগুন আলু দিয়ে এই মাছ ভালো লাগে। আর মটোরিয়ান আলু, যে ছোট ছোট আলুগুলো, ওইগুলো চাকা চাকা করে ভাজা হবে। নোনা মাছ, যত সামান্য লবণ, হলুদ গুঁড়ো। এই মাছ লবণ কম দিয়ে হালকা ভাজতে হয়, কড়া করে ভাজলে মাছের স্বাদ থাকে না।
হ্যাঁ
ধোঁয়াটা আজকে মুখ ভাই কথা বলছি, মুখের ভিতর ধোঁয়া আসছে, তাই না মা?
হ্যাঁ,
এই মাছ হালকা করে ভাজতে হয়। আর এই মাছ সব মশলা মাখিয়ে পাতায় করলে খুবই ভালো হয়। তবে সেগুলো ছোট সাইজ,
ও বড়গুলো করা যায়,
বড়গুলোও করা যায়, কিন্তু বেগুন আলু দিয়ে ঝোল হলে সারাদিনের রান্না তো, এবার এখন রান্না হচ্ছে, দুপুরেও একটু থাকবে।
আনা অনেক বেশি বেশি থাকলে সবসময় পাওয়া গেলে তখন হবে।
হ্যাঁ, উনুনটা আবার নিভে গেছে, আজকের হাওয়াটা উল্টো দিচ্ছে তো। তেল দিয়ে দেবো, মাছগুলো ভেজে নেব। মাথাগুলো আগে দিয়েছি, লেগে যাচ্ছে কিনা দেখে নেওয়ার জন্য। মাথাগুলো ভাজা হয়েছে, তুলে নেব প্লেটে।
আর বিশাল ধোঁয়া বেরিয়ে গেছে।
আজ চাকা চাকা আলু ভাজা আয়ুষ পছন্দ করে না,
কোনো আচ্ছা তুমি যে তরকারি রাঁধো হাতে একটা দুধ বেশি হয়, কিন্তু আলু ভাজা তো কোনোদিন বেশি হয় না।
না আলু ভাজা বেশি হয় না, আমাকে বাড়িতে কম পড়ে।
আলু ভাজা কোনোদিন বেশি হয় না।
একবার আলু ভাজা করেছি, তখন আয়ুষ ছোট, 3 বছর 3.5 বছর হবে। তাই এই এরম ভাবে চাকা চাকা করে আলু ভাজা করে ঢেকে রেখে আর আমি কলতলায় চান করছি। ও ঢাকনাটা খুলে হাতে করে রেখেছে, একটা করে নিচ্ছে আর খাচ্ছে, ঢাকনাটা হাতে করে রেখেছে, কবার চাপা দেবে আর কবার খুলবে।
আলু ভাজা, আলু ভাজা খুব ভক্তি করে।
আলু ভাজা বেশি হবে না।
দেখো না, ওই এখন কাটছেন, পাশে গিয়ে বসে দেখছে, এতক্ষণ ছিল না।
হ্যাঁ, মনে এরকম এসে এমন ভাত খেয়ে নে, আরে মা দুটো আলু ভেজে দাও, আলু ভাজা হলি সব একেবারে। ওটা নেও, ওইটা দাও
না,
বড় তো খেয়ে দেবো।
আলু নিয়ে খেলা করছে নাকি?
আলুটা দিয়ে হবে, এইটা কাটবে না, ওইটা কাটবে।
আলুগুলো কষা হয়ে গেছে, দাও। এই এত বড় আলু ভাজা দেয়, আলু ভাজাটা কম পড়ে।
কারোর বাড়ি গেলে
হ্যাঁ
সেদিন অনুষ্ঠান বাড়ি নিয়ে গেছি,
হ্যাঁ,
কোনো তরকারি না, তিনবার ডাল নিয়েছে আর আলু ভাজা,
তিনবার আলু ভাজা।
তিনবার আলু ভাজা
মাছ মাংস মিষ্টি পাঁপড় চাটনি কিচ্ছু না।
দরকার নেই,
না,
আর ওইটা ডাকলে ডাক্তারে মিলি আর এই আইসের মধ্যে বাচ্চাদের ডাকতে হবে।
শুধু আলু ভাজা হলে হবে।
হ্যাঁ, ওরা বলছে ডাকতে হলে এইসব কুটুম্বই ডাকতে হবে, কোনো ঝামেলা নেই।
তা কোনো ঝামেলা নেই। ডাল আলু ভাজাই চলে যাচ্ছে, তার লোকে ভালো বলবে না, কি করবে, খরচ নেই তো।
ও ধরো মিলিও খায়নি, ও শুধু ডাল দিয়ে খাচ্ছে। এক খোলায় তো ভাজা যাচ্ছে না, দু তিন খোলা ধরে সব ভেজে নিচ্ছি। বেগুনটা লবণ হলুদ মাখিয়ে নেব। বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়েছে, তুলে নেব। তেল দিয়ে দেব, ভেজে নেব। লবণ হলুদ। আলুটা ভাজা হয়েছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ কোচা, চেরা সব দিলাম, রসুন কোচা, টমেটো। টমেটো যেমন গোটা গোটা থেকে যায়, কাটার পদ্ধতিও পাল্টে গেছে। একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো, এবারে জল দিয়ে দেবো।
তাড়াতাড়ি খেতে বসেছে কেন?
ও অনেকদিন পর নোনা মাছ হয়েছে,
লোক সামলাতে পারেনি
গন্ধে খিদে পেয়ে গেছে, মাছের গন্ধ
লোক।
তাই
সেদিনে মাংস এলো, সেদিনে লোক সামলাতে পারেনি, চকুলের আগে বুঝে গেছে।
সামলাতে পারিনি, কি অপমান।
আর আমিও লোক সামলাতে পারতাম না, তা আমার তো দিচ্ছে না,
নিচু হয়ে গেল বাবু।
দেখছো?
দেখো তো আমার ছাগলের নামে তুমি বদনাম দাও, দেয় না।
খাইয়ে না, তুই স্কুল যাওয়া না,
তরকারিটা আলগা করে দেখে নেব।
স্কুল যাবে তো তখন আবার ছোট মানুষ খাইয়ে উঠতে পারবে না তাড়াতাড়ি।
খাইয়ে উঠে পর হাঁটলে পেটটা ব্যথা করে।
মানে এবার বেগুনটা দিয়ে দাও, মাছ দিয়ে দাও।
হ্যাঁ দেবো। এবার বেগুনগুলো দিয়ে দেবো, এবার মাছগুলো দিয়ে দেবো। তরকারিটা হয়ে গেছে, গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিয়ে নামিয়ে নেবো। গোলমরিচ না দিলে আমার বাবার। তরকারিটা নামিয়ে নেবো।
ঢেলে
ধনে পাতা কুচি দিয়ে আর ঢাকা দিয়ে রেখে দেবো। তেল দিয়ে দেবো, আর উনুনে জাল দেবো না। এবার নিবো আছে আলুটা সুন্দর করে ভাজবো। আলু ভাজা খাওয়ার লোকের ভাত খাওয়া হয়ে যাচ্ছে মাছের লোভে। কড়াইতে তেলে দিয়ে দিচ্ছি গোটা জিরে,
না একবার
লবণ, হলুদ গুঁড়ো।
কি ব্যাপার আয়ুষ, রান্না হওয়ার আগেই দেখছি খেতে বসে গেছে।
লোক চালাচ্ছে কেন?
আজকে কি মাছ রান্না হচ্ছে?
বাঁশপাতা মাছ।
ওই জন্যই আয়ুষ আর থাকতে পারলো না, নদীর মাছ তো অনেকদিন আসছে না বাড়িতে।
অনেকদিন পর বাড়িতে নদীর মাছ এসছে।
আর এমনিতেও স্কুল আছে না আজকে,
হ্যাঁ স্কুল আছে এখন, স্কুল প্রতিদিন,
তাহলে আগে খেয়ে নিচ্ছে, ঠিক আছে।
কিছু করার নেই, স্কুল এখন খুলেছে।
মুন দিদিকে তো 6টায় দিয়ে এলাম,
ওর কতদিন হবে ওরা?
2 সপ্তাহ বললো তো, 2
বললো তো 2 সপ্তাহ হবে।
এখন সামনের সপ্তাহ পুরো যাবে।
সপ্তাহ। হ্যাঁ
অনেকদিন পর তো জামাইবাবু নদীর মাছ পেয়েছে, বাঁশপাতা মাছ।
আমি তো সেন্ট পাচ্ছি, ওরকম একটা নদীর মাছের গন্ধ বেরোচ্ছে।
ফেন পাচ্ছে না, খেয়ে দিয়ে যাবে।
নদীর মাছের সেন্টটাই তো আলাদা,
ওই যে বেগুন আলু দিয়ে মা বললো বেগুন আলু দিয়ে রান্না করে, বড় বড়, ছোট না, এত বড় বড় মাছ, 4 পিস 5 পিস করে হয়েছে একটা একটা।
বড় বড়, তাহলে টেস্ট হবে। তাহলে তো বড় মাছ।
ওই জন্য আইসি ডাকা খাচ্ছে।
ওটা কি কচুর কাঠি না আলু?
আলু চাকা চাকা করে Matoriyan Aloo Vaja হচ্ছে।
আলু ভাজা হচ্ছে।
ওরে বাবা, এটা দারুণ আইটেমের খাওয়া দাওয়া কি আয়ুষ।
আইসে খাওয়া হয়ে যাচ্ছে এই আলু ভাজা দুপুরে। গোটা গোটা লঙ্কা একটু মাঝখান থেকে ভেঙে আর ওর মধ্যে দিয়ে দেবো, আর উনুনে জাল দেবো না, লঙ্কা আলু সব ভাজা ভাজা হোক।
তুমি আর কেন করো গে, তোমরা বেলা হয়ে যাবে।
আমার মা শুধু ওই চিন্তা, শুধু বলবে তুমি যাও, এবার তুমি যাও,
হ্যাঁ, ওই দৌড়ে গিয়ে ট্রেন ধরা ভয় করে।
ওইটাই তো সমস্যা হয়ে যায়। উনুনটা এবার দারুণ জ্বলছে না?
উনুনটা দেখাচ্ছেও ভালো, কিন্তু
এবারে এই উনুনটা শুকনো হয়ে গেছে, এবারে বানাবো তোলা উনুন, কারণ এটা যখন বর্ষায় ঝাঁটা দিয়ে ভিজিয়ে দেবে
তলা উনুন যা বানাই বানাচ্ছেন, একটা পাইপ নিয়ে আয় দিন,
রান্না করা যায় না।
না, ওই লোহার কড়াইতে আগে তোলা উনুন বানাবো।
একটা পাইপের উনুন তুলি ধোঁয়া খাইয়ে খেয়ে চোখ সুতো খেয়েই যাবেন তো।
এনে ফাঁকা জায়গায় হবে না মা।
দেখা যায় হবে না তো বারান্দা খুলে তোল।
বর্ষার সময় তো এখানে রান্না করাই যায় না, বৃষ্টিতে সব ভিজে যায়।
আলুটা ভাজা হয়েছে, এবার ঢেলে নেব।
এরকম আলু ভাজা করলে ভালো লাগে।
আয়ুষ খায় না, আয়ুষ খায় না এই আলু ভাজা। ভাজা মাছ দিয়েছি কি বাবার জন্য,
অনেকদিন পরে এই আলু ভাজা খাচ্ছি, হেবি। তার সঙ্গে মাছ।
খিদে লেগেছিল বলে আগে খেয়ে নিয়েছে, না তো আলু ভাজা দিয়েই খেত আগে।
মাছটা খাতে খুব স্বাদ, অনেকদিন পর খাচ্ছে।
হ্যাঁ, বিরাট স্বাদ। প্রচুর দিন পরে আজ নোনা মাছ পড়েছে।
মনে হয় এক বছর পরে এসছে এই মাছ।
নোনা মাছ শুধু বাজারে খোঁজা হচ্ছে
এক বছর পর, সত্যিকার এক বছর পর এসছে হিসেব করলে। সেই বর্ষাকালেই মনে হয় খেয়েছি লাস্ট।
বাবুর আলু ভাজা আর একটু নেই।
আজকে সবার জন্য।
তুমি বেশি ভাজা খেয়ে না,
হ্যাঁ, আলু ভাজার মুড়ি খুব ভালো লাগে।
কিন্তু তোমার তো এখন দেই না,
এত মাছ ঝোল পাচ্ছি না যে,
নাও না,
ঝোল আলু সব ঢাকা পড়েছে, আপনার তো এখনো খাওয়াই হয়নি।
হ্যাঁ তাড়া নেই,
তুমি তাড়াহুড়ো করে খাও।
আমার তো ট্রেন ধরবো না।
বেগুন দিয়ে রান্না না হেভি স্বাদ। আয়ুষ তো খেলো না,
আলু ভাজাটা হেভি লেগেছে, আমি মাছ খাতে পারছি না।
আয়ুষ তো কিছু বললো না তখন।
ও বলার সময় পায়নি,
কদিন খুব খিদে পাচ্ছে না?
সেদিন খেয়ে উঠে মাত্র স্কুলে যাওয়ার সময় আর হাঁটতে পারছে না, বলছে মা পেটটা ব্যথা করছে। সবে মাত্র খেয়ে উঠেছে।
মাছ খাবে? আয়ুষ এসেছে। আলু ভাজা কোনোদিন
ভাত দাও, শুধু আলু ভাজা দিচ্ছে,
উল্টো হয়ে যাচ্ছে আমার।
আলু ভাজা ভুলবে না ও।
মানে হাত ধরে নিচ্ছে, ভাত না ভাত না। ভাজার থালা আমার দিকে
মাছ দেবো একটু? মাছ না
সেটা না।
সে নিতে পারে।
খাও না।
আলু ভাজা একদম গলে গেছে।
আলু ভাজা দেবো? শুধু
শুধু।
হ্যাঁ হ্যাঁ রে, আবার কিরকম আলু ভাজা দিয়ে মাছের তরকারি ঝোল দিয়ে ভাত।
ভাত গালাতে কথা বলতে নেই,
এইবার আসল তরকারিতে যাই। এই বেগুনগুলো কোন দিক গেল? এ নেব, আমি বেগুন চেষ্টা করতে এলাম।
বলছে ওই তো ওই তো ওই তো, বলছে কই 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 কই।
এইটা
ওটা কি বেগুন ডাঙাটা কি আলু ভাজা দাও,
ঠিক আছে।
মাছ ভাজা
খালি লাগবে দেখ।
আলু ভাজা।
এই শুধু আলু ভাজা দেওয়া যাবে না, ওর সঙ্গে ভাত নিতে হবে।
বেশি ভাজা, শুকনো জিনিস খেতে নেই।
পাখির মতো ওখানে বসে আছে আলু ভাজা খাওয়ার জন্য।
এই মাছটা একদম খুব ভালো বাচ্চাদের জন্য, কাঁটা একটুও নেই, মাঝখানে একটা বড় কাঁটা, তো সবসময় পাওয়া যায় না।
হ্যাঁ,
বাঁশপাতা মাছ।
আর মাঝে মাঝে যা পাওয়া যায় প্রচুর দাম থাকে।
বাঁশপাতা মাছ
কালকে তাও অনেক কমে দামে পেয়েছি, 200 টাকা একবার।
ভাত খেয়ে নিয়েছি,
আমাকে বানিগালি সেই শাড়ি নদীতে ভাটা এগুলো হাত চাওয়া করে যান জানে।
ওই নদীটা হেভি মজা লাগতো।
এই মাছ খুব হাত চাওয়া করে ধরে আসতাম।
ভাটা বেলায় এপার ওপার করবো।
এই মাছ পাওয়া যেত।
হ্যাঁ, কোমর সমান কি হাঁটু সমান, কোনো কোনো দিন কোমর সমান থাকবে বেশি জোয়ারের সময়, আর বেশি অংশ হাঁটু হাঁটু অবধি জল থাকতো না মা।
হুম,
একটা জিনিস মাছ ধরে খাওয়ার মজা আলাদা।
মজা আলাদা।
আর আমাদের ওই আদিবাসী পাড়ায় বাড়ি ছিল তো, সমস্ত আদিবাসী কাকিরা জেঠিরা সবাই যাবে, মারা সব একসঙ্গে কোমরে হাঁড়ি দড়ি দিয়ে বাঁধা থাকবে,
হ্যাঁ,
ধরে মাথা ঢুকিয়ে দেবে।
মানে হাঁড়ির গলায় দড়ি বেঁধে ওই দড়িটা কোমরে বাঁধা থাকবে, কারণ ওই জলের একটা স্রোত আছে,
হুম।
পাশে ফিশারির জল বেরোতো, আর হাঁড়ি যেন ভেসে না যায়।
সব রকম মাছ, তাই এই মাছটা আবার
একবার মা হাঁচা করে কান মাগুর ধরেছে, এটা বেশি বড় না, 1.25 মনে হয় হবে, ধরে ডাঙায় তুলে দেখছে কান মাগুর।
কান মাছ মারার রেকর্ড আমার আছে, অনেক রকম ভাই ধরিস।
কিরকম এরকম ভাবে ধরেছে
ও সেই একবার বড় মামা আর তুমি সেই খাদের ভিতর দিয়ে কান মাছ মারছিলে আর আর এক ধারতে সাপ বেরোচ্ছিল, এই গল্পটা দিদিমা সবসময় করে।
হুম, এই পূর্ণদাগো বাড়ি সোজা গল্প একদিন করবো, সে বড় গল্প হবে না এখন।
বা এখন বলো।
দিদিমা ওই গল্পটা সবসময় বলতো, বলে সাপ মনে হয় সেই কুলোর মতো ডালা ধরে এ হয়ে আছে, আর সাপের পেটের তলায় মামা শুয়ে আছে, মানে উঠে যাওয়ার ক্ষমতা।
হ্যাঁ, না মাথার ওপরে আমরা মাছ জমাতে জমাতে জড়িয়ে জড়িয়ে ধুরে টাইনে বাড়ি করছি, আর সব মাথার ওরে মারি এইরম মারি।
বড় সাপ, পদ্মগুড়ো সাপ।
হ্যাঁ, পূর্ণদা বলতে ও বাড়ি থালানে জল ছেঁচালাম খাদা।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।